এই দি কি করেন?
পারবি পারবি পারবি।
আমি পারবো না, এটা কোনো ব্যাপার?
আচ্ছা করে দে তাই। আরো টান, আরো টান, আমার দিকে বরাবর টাকা।
আরো টানি আছে। আপনি আমার মারলেন, পারলে আমার বড় ভাই সামনে আমার মারি দেখান।
চল তুই।
কি রে, তুই আমার সামনে আমার ছোট করে মারলি কে?
আমরা ভাই তোমারটা কইছি।
আমার ভাই কইছে?
হ্যাঁ।
কাল তুই যা।
রে বন্ধু, তুই একলাই খাবি?
দাও তুই খা। ভাই একটা স্পিড দিন দি।
স্পিড নাই।
ও আচ্ছা, যারা ভাবতেছেন না আওয়ামী লীগ শেষ, ছাত্রলীগ শেষ, কিচ্ছু শেষ হয় নাই। আওয়ামী লীগ মাঠে আছে, আওয়ামী লীগ মাঠে থাকবে, খেলা হবে। বন্ধু কিছু কর।
পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
বন্ধু অনেক দিন আটটা শুরু হইতেছে, হুম কিছু করি কেটে মারমু।
বন্ধু এই যে লোক যাইতেছে। আরে
ও ভাই এদিকে আনতি ভাই। আচ্ছা বন্ধু তুই এইতে খালবারে বাইরে গেলি গিয়া?
আরে কি কমু বন্ধু, টাকা পয়সা নাই, পরিবার দিয়ে চাপ দিতে আছে, কি করবো?
হুম টাকা পয়সা এত চিন্তা করলে হইবে?
বন্ধু মনে হয় কিছু টাকা টোকা দেবে।
বন্ধু তোর যখন যা টাকা টাকার প্রয়োজন হয়, যত টাকা প্রয়োজন হয় আমাদের কবি।
কে রে তুই দিবি?
আমি তোর লিয়ে মজা লমু। শোনো তুমি বিশ্বাস করো, আমি কোনো মাইরি টাকাই না। আমি একটা মাই দেখলে রাস্তাঘাটে দশ হাত ফাঁক দিয়ে যাই গিয়া। তুমি বিশ্বাস করো, বেশি না করলে তুমি আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা করো।
বন্ধু এটা কোনটা, তানিয়া, মারিয়া না সুমাইয়া?
আন্টি ছেলে কয় কি রে?
有人。